আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়াভাবে চিকেন কারির রেসিপি। তাই এখানে দেখো 800 গ্রাম মতো চিকেন নিয়েছি, আর আদা, রসুন, পেঁয়াজ, ডুমো ডুমো করে আলু যা যা লাগে সব আমি কেটে নিয়েছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলো একটু ভাজতে হবে, আর তার আগে খুন্তি দিয়ে তেলটাকে এইভাবে ছড়িয়ে দিলাম যাতে একদম ননস্টিকের মতো হয়ে যায়। এরপর মশলা টশলা যাই দিই না কেন একদমই গায়ে লেগে যাবে না। এবার আলুগুলোকে ভাজবো। আলুগুলোকে দিয়ে উপর থেকে সামান্য পরিমাণে নুন আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে একে একে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এর গোল্ডেন কালার চলে আসছে। পেঁয়াজটা যখন দেখবে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট। এখানে আমি টোটাল বড় চামচের 4 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এর মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে 1 চামচ মতো জিরের গুঁড়ি, হাফ চামচ মতো ধনের গুঁড়ি আর 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা খুব কমই খায় তাই এখানে আমি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এবারে যে গুঁড়ো মশলাগুলো আমরা জলে গুলে রেখেছি আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আবারও মিনিট 2-3 সময় নিয়ে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। এই মশলাটার ওপরেই ডিপেন্ড করে মাংসের টেস্টটা। এই মশলাটা যত ভালো করে কষাবে তত ভালোই হবে তোমার মাংসের টেস্ট। তাই এটা যেন কোনো মতেই কাঁচা না থেকে যায়, আবার পুড়ে না যায়, তাহলে মাংসের টেস্টটা একদম বাজে হয়ে যাবে। এবারে দেখো চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে মশলাটা জ্বলে যাবে। মশলাটাকে মাংসের সাথে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে আমি 2 চামচ মতো ব্যবহার করেছি। এবারে এই নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। বাড়িতে চিকেন রান্না করলে আমি এইভাবেই রান্না করি, খুবই সুস্বাদু হয় খেতে। এই প্রসেসটা যদি ফলো করো তোমাদের রান্নাটাও খুবই সুন্দর হবে আর খুবই ইজি প্রসেস। এবারে দেখো আমি ঢেকে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নেব। ঢেকে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা খুলে এভাবে একটু নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা হাই ছিল। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে প্রায় 3 থেকে 4 বার আমি কষিয়ে নেব। এবার দেখো মাংসটা থেকে কতটা জল ছেড়ে এসছে। এবার থেকে আর ঢাকাটা দেবো না, এবারে খোলা অবস্থাতেই মাংসটাকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মাংসের জলটা শুকিয়ে একদম মাংসের গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। জলটাও শুকিয়ে আসবে আর মাংসটাই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা শুকিয়ে গেছে জলটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি 1 থেকে 1.5 গ্লাস মতো জল ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আমি একটু ঝোল ঝোল রাখছি, তাই একটু জলটা বেশি ব্যবহার করেছি। এখন যদি মনে হয় যে একটু লবণের দরকার আছে তাহলে পরে তোমরা এখানে অ্যাড করে দিতে পারো। এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর মাংসটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবারে উপর থেকে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবারে একটু মিশিয়ে নিচ্ছি গরম মশলাটার সাথে। ব্যাস, এখন আর কিছু করার প্রয়োজন নেই। এবার নামিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি বাসন্তী পোলাও বানিয়েছিলাম, সেটার সাথেই আমি মাংসটাকে সার্ভ করছি। তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, খুবই টেস্টি লাগবে খেতে। আমার বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তাদের জন্যই এই রান্নাটা করা। তারা তো খেয়ে খুবই ভালো বলেছে। তোমরাও একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। খুবই সিম্পল আর খুবই টেস্টি হয় খেতে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও।